বাংলাদেশে চলতেছিল ছিল রানীর গুমের ঘটনা একের পর এক গুম থেকে ফিরে আসার আয়না ঘরের গল্প সারা দুনিয়ার মানবাধিকার সংস্থা থেকে প্রবল চাপ হাসিনা সরকারের উপরে এই সবের একটা গ্রহণযোগ্য তদন্ত করার দেশে তৈরি হইলো এক শক্তিশালী সংগঠন মায়ের ডাক হাসিনার সামনে তখন দুইটা কাজ বিদেশিদের বুঝানো দেখো গুম বাংলাদেশে নতুন না এই যে জিয়াউর রহমানের আমলে গুম হয়েছিল অনেক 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 খোঁজই পাওয়া যায় নাই তদন্ত হয় নাই বাংলাদেশের মতো দেশে এটা করা যায় না বাবা এত চাপাচাপি না আর দুই নম্বর হইতেছে দেশে দেখানো গুম তো জিয়া করছে বিএনপি করছে আমরা করলেই দোষ তৈরি হইল মায়ের কান্না নামের সংগঠন ওই যে পিটার হাসের সাথে গুতাগুতি করতে গেছিল না ওই যে ওইটা বিশিষ্ট সাংবাদিক তাসনিম খলিল ফতোয়া দিল জিয়ার আমলে এটা গুমি তো তাজনিম কলিল এখন গুম কমিশন হয়েছে তো এই গুমের কেন তদন্ত করে না গুম কমিশন যাই হোক আজকে এইবার দেখি জিয়ারামলে কি গুম হয়েছিল গুম বইলা যেটা চেষ্টা করে সেটা আসলে একটা সেনা বিদ্রোহ উনিশশো সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয় তারিখটা দুই সেপ্টেম্বর একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগন্যাল ব্যাটালিয়ানের শেখ আবদুল লতিফ একটা ক্র্যাকার সুরে এবং রাইফেলের গুলি সুরে এটা পূর্ব পরিকল্পতা সংকেত এই সংকেত সৈন্যা শত শত সৈন্য তাদের ব্যারাক থেকে বেড়ায় অস্ত্রাগার লুট করে এইটা একটা শাস্তিযোগ্য অপরাধ এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের কুর্মিটালা বিমানঘাটের কয়েকশো বিমান কর্মী যোগ দেয় প্রায় ভোর রাতে সাতশো সৈন্য বিমান বিমানকর্মীরা আক্রমণ করে যারা অস্ত্র এবং গোলা লুট করে সেনা নিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিপলেট সরাই দেওয়া হয় সৈনিকদের মাঝে সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করলো একটা বিপ্লব হয়েছে দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয় শুধু তাই না একজন বেসামরিক বিমান বাহিনীর কর্তব্যকর্তার সন্তান নিহত হয় গ্রুপ ক্যাপ্টেন মাসুদ গ্রুপ ক্যাপ্টেন আনসার আহমেদ চৌধুরী উইং কমান্ডার আনোয়ার শেখ স্কোয়াড্রন লিডার ফ্লাইট লেফটেন্যান্ট জান চৌধুরী ফ্লাইট ফ্লাইং অফিসার মাহবুল আলম ফ্লাইং অফিসার আখতারুজ্জামান পাইলট অফিসার এম এইচ আনসার পাইলট অফিসার নজরুল ইসলাম পাইলট অফিসার শরীফুল ইসলাম শুধু এই না বিদ্রোহীরা স্কোয়াড্রন লিডার সিরাজুল হকের ষোলো বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ এনামকেও হত্যা করে এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না রেডিও স্টেশন দখল করে রাষ্ট্র ক্ষমতা দখলের ঘোষণা দেওয়া হয়েছিল বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল এখন এটা সেনা বিদ্রোহ হইলে খুনে খুনি করলো কি করবে সরকার যে কোনো সরকার কোটমার্শাল করবে তাই তো ঠিক কিনা নাকি বলবে মেরাসকল সকল শিরক না তাই বলে কি প্রেম দেব না সেনা বিদ্রোহ হয়েছে সেটা দমন করা হয়েছে সেনা বিদ্রোহ যারা করে তারা জানে সেনা বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে এটা জানে দায়ীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়েছে সারা দুনিয়া এটাই নিয়ম সারা দুনিয়ায় যে কোনো দেশে সেনা বিদ্রোহ করলে ঠিক একই ঘটনা ঘটবে কোনো আলাদা কিছু ঘটবে না সম্ভব না তাহলে জিয়া সরকারের দোষ কোথায় এটা গুম কেন বলা হইতেছে এটা গুম বলার কোনো কারণ আছে

প্রামান্য চিত্র বানাইছে ফুয়াদ চৌধুরীকে দিয়ে নাম দিছে গণফাঁসি সাতাত্তর বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক তথ্যচিত্র নির্মাণ করছে নাম দিছে নাটের গুরু আর এটা টেলিছবি করিছে। সিআইআরএ ফান্ডে নাম হইতেছে আয়সা আনিসুল হক আয়সা মঙ্গল নামে এই উপন্যাসটা লিখেছিল ওই বিমান বাহিনীর বিদ্রোহ সেই উপন্যাসকে দুই সালে টেলিছবিতে রূপ দেয় একজন পরিচালক বিশেষ পরিচালক কে সে মোস্তফা সাজার ওই গানে দেখানোর চেষ্টা করেছে জিয়াউর আমল কত খারাপ ছিল হেনা ভোট করেছিল গুম হইতো জিয়া একটা নিষ্ঠুর লোক ছিল নিষ্ঠুর শাসক ছিল বলা হয়েছে গুম করা হয় অসংখ্য অফিসারকে হ হ হ এই মোস্তফা সারোয়ার ফারুকি পত্রিকায় লিখেছে সিনেমার আয়সার স্বামী যে সঞ্চল চৌধুরী অভিনয় করেছিল সে গুম হয়েছিল লিখিচ্ছে আয়সারা যখন গুম হয়ে যাওয়া কিংবা আইন বহির্ভূত ভাবে গ্রেপ্তার হওয়া মুক্তির দাবিতে সখের পানি বিসর্জন দেয় তখন সে রাষ্ট্রকে যে বিন্দু মাত্র নাড়া দিতে পারে না ফারুক স্ট্যাটাস দিয়া জানায় যে ওই কেন ওই সময়ের গুমের কথা বলছে কেন এখনকার গুমের কথা মানে হাসিনার আমলের গুমের কথা করছে না চাও মানে ওই সময় গুম হয়েছিল বিশিষ্ট আমিল স্পেন্সার প্রথম আলো রানিজিলক আর মোস্তফা সালার ফারুকির যে মেল বন্ধন এটা অনেক দিনের অনেক দিনের কেমিস্ট্রি পত্রিকায় লিখিচ্ছে ফারুকির জীবনের সেরা কাজগুলোর অধিকাংশের পেছনেই যে আরেকজন ব্যক্তির ভূমিকা আছে তিনি হলেন সাহিত্যিক আনিসুল হক উপরে উল্লেখিত কয়েকটি টেলিফিল্ম ছাড়াও ফারুকির প্রথম দিককার প্রশংসিত কাজগুলোর অধিকাংশই হয় আনিসুল হকের উপন্যাস ছোট গল্প অথবা সরাসরি চিত্রনাট্য অবলম্বনে নির্মিত আহা মরে যাই মরে যাই তো ফারুকি

এখন এটা গুম কমিশন হয়েছে এই প্রফেসর ইউনুসের সরকার তুমি যে সরকারের মন্ত্রী হয়েছো ক্যাবিনেটে বসো সেই সরকার করেছে সেই ১৯৭৭ সালের গুমের তদন্ত কেন করতে বলো না সেই গুম কমিশনকে এখন তো তুমি ক্ষমতাবান কও ক্যাবিনেটে কও এটা সৎ উদ্যোগ হইতে পারে সিনেমা বানাইতে পারো ক্যাবিনেটে বস তো কবে না যে গুম কমিশন হয়েছে উনিশশো সালে গুমের বিচার করো তদন্ত করো এখন আবার সে কইবে না কারণ সিআরআই তো টেকা দিবে না সালাক মানুষ এই অতি সালাক মানুষকে কে পছন্দ হ্যাঁ অনেকে মনে করে আসিফ নজরুল হ্যাঁ না না সেটা ঠিক না কে দেখি । সার ফারুকি কে আসিফ নজরুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দগ্রস্ত যা হয় সব আসিফ নজরুলের কান্দু চাপে ইনফ্যাক্ট মোস্তফা সার ফারুকের সিলেকশনের সময় আসিফ নজরুলের ভূমিকাই ছিল না কোনটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হয়েছে সেই নাম যে এই মোস্তফা ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা সামেসি করে কাম সাইরে নিল আসিফ নজরুল খাইলো গ্যাল গ্যাল খায় ভূত হয়ে গেল আর সে মহানন্দে কাম সাইরা ঠাসি খেয়ে বসে আছে দেখি যাও কেমন চালাক চালাকের চালাক এই রেজনা হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে মোস্তফা সার ফারুকির কেস সাকসেসফুলি করার পরে সে আত্মবিশ্বাসী হইয়া উঠছে এই কাজে আরো অগ্রসর হয়েছে দেখেন নিউজটা কি কইছে ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে তো কনজা নাকি পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা সে তো পরিবেশ মন্ত্রী তাও ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার কুরকুরানি কেন আমি তো এমনি এমনি গেলাই না সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার দরকার কি এখন কবে সাংবাদিকরা প্রশ্ন করেছে কি করব সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনার প্রশ্ন উপদেষ্টা জিজ্ঞেস করেন কিন্তু সেটা করবে না কারণ এই মিশন তো তার নিজের মিশন আপনাদের মনে আছে ইলিশ মাছ কেন ইন্ডিয়া পাঠানো হইল সেটা নিয়েও সে বয়ান দিতে আসিছিল এই যে শুনেন যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কেন সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী এখন কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে মেনে নিলাম এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং তাই না কইছে কয় নাই বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে ওর পাঙ্খা গজাইছে কইছে না যদি রাজনীতি বিদ্রোহী সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন হ্যাঁ তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই হ্যাঁ ওই সংস্কার বুঝে চিন্তা করেন সংস্কার হয় নাই আশির দশকে যে বাজার মুখে অর্থনীতি গ্রহণ করা হলো নীতি হিসাবে এটা সংস্কার না রেজানা বিরাশি সালে যে উপজেলা পদ্ধতি চালু হইল তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা না হইল এইটা সংস্কার না সিটি কর্পোরেশন হইল ঢাকা চট্টগ্রাম সহ বড় শহরগুলোতে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু হইল এটা সংস্কার না স্থানীয় সরকারের উনিশশো সালে যে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল এটা সংস্কার না তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল সালে এটা সংস্কার না উনিশশো নব্বইয়ের দশকে প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামূলক এবং ফ্রি করা হইল এটা সংস্কার না শিক্ষায় উনিশশো বিরাশিতে জাতীয় ঔষধ নীতি করা হইল পুরা ফার্মাসিউটিক্যালের আগা বাস্তলার সংস্কার হইলো এই নীতিতে এটা সংস্কার না সাড়ে চার মাসে আন্নি কি তা সুন্দরী উপদেষ্টা আন্নার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি তো কি সংস্কার করেছেন মুখ করতে ইচ্ছে করলে করলাম না আর কি এইটা তো আন্নার মন্ত্রণালয়ের কাজ নাকি আর কি গেছেন হ্যাঁ ইন্ডিয়ার সাথে সম্পর্ক হ্যাঁ নতুন উপদেশটা বানানো পলিটিক্যাল পার্টির সাথে পাঙ্গা নিতে গেছে হ্যাঁ হার কি সবচেয়ে বেশি বুঝেন সবচেয়ে বেশি পারেন ঢাকার এয়ার কোয়ালিটি বাড়িতে পারেন না কেন এটা বাড়ান এটা তো আপনার কাজ বাড়ায় দেখান যে দায়িত্ব নিয়েছেন সেটা পারেন করতে চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ডাকার এয়ার কোয়ালিটি দেখি ক্যাঙ্কা পারেন তো পারেন না আসল কামে তো কোনো স্যাদ নাই যদি বোমবাস্টিং কথা কওয়া যাবি কোনো দায়িত্ব নেওয়া লাগবে না সেটি একেবারে লেপ্ত হয়ে ওঠে কি প্ল্যানিং দেওয়া লাগবে দিয়ে দেবো সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি চার মাসে ডাকার বাতাস ক্লিয়ার লাগবা বাজি জানি লাগবা না কারণ পারবা না তুমি এটা করতে আওয়াজ তাই নিছে আর সামেসি কোনো ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দাও তোমার হুতায় দাও ওয়ান এর ব্যাপার বেশি বাইরেও না ঝড় আসলে না সামাল দিবার পারবা না কান্দাবুক মুখ ভাসাবা খুব খেয়াল রেজোয়া সামনে মুরগি পিছে শিয়াল